নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। আবারও রাজ্যে 6 বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে। মেদিনীপুর, তালডাংরা, হাড়োয়া, নৈহাটি, মাদারিহাট ও সিতাই। এই 6 বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী কে কে হতে চলেছে, চলুন দেখে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমেই মেদিনীপুর বিধানসভা। এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের জয়ী প্রার্থী ছিলেন জুন মালিয়া। তিনি ইস্তফা দিয়ে লোকসভার প্রার্থী হয়েছেন এবং তিনি জয়লাভ করেছেন। এই মেদিনীপুর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারে প্রদীপ সরকার এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে পারে দিলীপ ঘোষ। হাড়োয়া বিধানসভা। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেসের জয়ী প্রার্থী ছিলেন হাজি নুরুল ইসলাম। তিনি ইস্তফা দিয়ে বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছিলেন এবং তিনি জয়লাভ করেছেন। এই হাড়োয়া বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারে ইমরান আলী এবং বিজেপির প্রার্থী হতে পারে রেখা পাত্র। মাদারিহাট বিধানসভা। এই বিধানসভা থেকে বিজেপির জয়ী প্রার্থী ছিলেন মনোজ টিগ্গা। তিনি ইস্তফা দিয়ে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন এবং তিনি জয়লাভ করেছেন। এই মাদারিহাট বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারে জন বার্লার। তালডাংরা বিধানসভা। এই বিধানসভায় জয়ী প্রার্থী ছিলেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক অরূপ চক্রবর্তী। তিনি ইস্তফা দিয়ে বাঁকুড়া লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন এবং তিনি জয়লাভও করেছেন। এই তালডাংরা বিধানসভায় উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারে সমীর চক্রবর্তী এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে পারে সুভাষ সরকার। নৈহাটি বিধানসভা। এই বিধানসভা থেকে জয়ী প্রার্থী ছিলেন পার্থ ভৌমিক। তিনি ইস্তফা দিয়ে বারাকপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন এবং তিনি জয়লাভও করেছেন। এই নৈহাটি বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারে দেবাংশু ভট্টাচার্য এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে পারে অর্জুন সিং। সিতাই বিধানসভা। এই বিধানসভা থেকে জয়ী প্রার্থী ছিলেন জগদীশ চন্দ্র বর্মন। তিনি ইস্তফা দিয়ে কুচবিহার লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন এবং তিনি জয়লাভও করেছেন। এই সিতাই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারে পার্থপ্রতিম রায় এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে পারে নিশীথ প্রামাণিক।